সম্মানিত ভাইয়েরা, আমরা 16 বছর গালি শুনেছি অনেক। আমাকে বলেছে রাজাকার, আমাকে মাহফিলে যেতে দেয়নি। আমি বললাম, আমাকে ওসি সাহেব, আপনি যে আমাকে রাজাকার বলে অভিযোগ দিলেন, আপনি আমাকে দেখেন নাই, চিনেন না, জানেন না, 1971 সালে আমার মায়ের বিয়ে হয় নাই। 2012 সালের ঘটনা এটা। 2015 সালে পাবনার দই বাজারে মাহফিল, আমি নবীজির সিরাতের উপর আলোচনা করছি। হঠাৎ করে স্টেজে হামলা, আমাকে লক্ষ্য করে গুলি করা হয়েছে, ছুরিকাঘাত করে আমাকে মেরে ফেলার ষড়যন্ত্র করা হয়েছে, মাহফিল আগুন ধরিয়ে দিয়েছে, ছত্রভঙ্গ করা হয়েছে। 3 দিন পর শুনি ওই মামলার 1 নম্বর আসামি আমি নিজে। কথা কি বুঝলেন? এরকম হাজারো নিকৃষ্ট ইতিহাস, জঘন্য ইতিহাস এই জমিনে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? এই 16 বছর অনেক কিছুই তারা করেছিল। আয়না ঘর বানিয়েছিল যেখানে কোনো আয়না নাই। আয়নার নামে তারা একটা নরকণ্ডলে সাজিয়েছিল, অসংখ্য মানুষকে তাদের অধিকার থেকে বঞ্চিত করেছিল। জবাব দিয়েছেন কে? আল্লাহ জবাব দেননি? জবাব দিছেন কিনা? ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না। ধরেছেন, এক দৌড়ে দিল্লি গিয়ে পড়ছে, ঠিক কিনা? আল্লামা সাঈদীর কথা, আল্লামা সাঈদীর সেই 25 বছর সেই তেজোদ্দীপ্ত বক্তৃতা, গোড়ায় শুধু নাড়া দেব, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা, পড়ে গেছে। উনি যে আল্লাহওয়ালা মানুষ বুঝতেন তো, গায়েব জানতেন না, কিন্তু তাদের মুখ থেকে কথাগুলো বের করে দিতেন। তিনি কে? উনি বলেছিলেন, এমন একটি সময় আসবে এই নাস্তিক্য চেতনার ধ্বজধরী লোকগুলো পালানোর জন্য একটি ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। কলার পাতায় শুয়েছিল, ঠিক কিনা? সিলেটবাসীকে ধন্যবাদ, বিসি শুদ্ধ আউট করছে, জানেন না? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমরা একটি কল্যাণ রাষ্ট্র জমিনে দেখতে চাই। কল্যাণ রাষ্ট্রের 1 নম্বর গুণ হলো সেই সমাজে কোনো হারাম থাকবে না। কি থাকবে না?
তাহলে মদ জুয়া হালাল না হারাম? সুদ হালাল না হারাম? অপবিত্র নাপাক জাতীয় কোনো খাদ্য হালাল না হারাম? এগুলো আমরা সমাজে দেখতে চাই না, আমরাও এগুলোর পক্ষে নাই। জোরে বলি ইনশাআল্লাহ। দোয়া কবুল করবেন কে? দোয়া কবুল করবেন কে? আল্লাহ তাআলা। মদ কেন হারাম? কি জন্য হারাম? ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল হুয়া আযান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনাকে প্রশ্ন করবে মদ জুয়ার সম্পর্কে, রাসূল আপনি বলে দেন এটা নিকৃষ্ট নাপাক বস্তু, নাপাক জিনিস, এর মধ্যে যা কল্যাণ আছে তার চাইতে ক্ষতির পরিমাণটাই বেশি আছে। মদখোর মানুষ, তার কাছে নিজের মেয়েটাও নিরাপদ নয়। বলেন, মদ্যপের কাছে কি নিজের মেয়ে নিরাপদ? নিজের মেয়ে নিরাপদ নয়, নিজের মা পর্যন্ত নিরাপদ নয়। যেই নেশা করলে পরে মস্তিষ্ক বিকৃত হয়ে যায়, পাগলের মতো হয়ে যায়, এটাকে আল্লাহ তাআলা এই জন্য হারাম করে দিয়েছেন। রাত 3টার দিকে এক মদারু মদ খাইয়া দরজার কাছে গিয়ে দাঁড়ায় আছে। দরজায় ডাক দেয়, দরজা খুলো। বউ তো টের পাইছে আমার স্বামী আসছে, মদ খাইছে, হয়তো 2 বোতল খাইছে। দরজা খুলতে ভয় পায়। বড় ছেলেকে ডাক দিয়ে বলে, বড় ছেলে এদিকে আয়, তোর বাপ আসছে, দরজা খুলতে হবে। মা ছেলেকে নিয়ে দরজার কাছে গেছে। দরজা খোলা মাত্রই স্বামীর চেহারার দিকে তাকায় দেখে স্বামী এইরকম বড় লাল টকটকা চোখ বের করে রাখছে। পাশে ছেলে দাঁড়ানো। বউকে লক্ষ্য করে মুস্কি একখানা হাসি মেরে, মাথা তো ঠিক নাই, মদ খাইছে। বউকে লক্ষ্য করে বলে, আম্মা আসসালামু আলাইকুম। বউ এখন কয়, হাই রে হায়, কি কামটা করলো, পাশে ছেলে দাঁড়ানো, তোমার কি একটু হুঁশ নাই? এই একটা যুবক ছেলের পাশে তুমি আমাকে মা বলে ডাকতেছো? ছেলের দিকে তাকায় আরেকবার বলতেছে, দুলাভাই আসসালামু আলাইকুম। কথা কি বুঝতেছেন আপনারা? তাহলে সেই মদ, সেই জুয়া আমার দেশে চলতে দেওয়া যাবে না। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। যেখানে মদ আছে সেখানেই জেনা আছে, যেখানে জেনা আছে সেখানেই খুন আছে, ঠিক কিনা বলেন? একটা অপরাধ আরেকটা অপরাধকে টেনে আনে। মদের সাথে জেনার সম্পর্ক, জেনার সাথে খুনের সম্পর্ক, ঠিক কিনা? এগুলো চলতে দেওয়া যাবে? এর জন্য আমাদের জোরালো ভূমিকা পালন করার দরকার আছে না নাই? এখন এতগুলো ইসলামী দল আমার দেশে, এখন এর মধ্যে প্রকৃত কোন দলটা হক দল? এই প্রশ্ন যদি আপনি আমাকে করেন, একজন মনীষী বলেছেন, যেই দলের উপরে, যেই ইসলামী দলের উপরে বাতিল শক্তির বন্দুকের নল তাক করা থাকে, সেই দলটাই হলো সবচাইতে উত্তম এবং হক দল, হক দল, হক দল। ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, একটা সংস্কার এসেছে, একটা দল থেকে প্রস্তাব এসেছে, আগামী থেকে যেই প্রধানমন্ত্রী একবার হবে সে পরপর হয়তো দুবার হতে পারে, এরপরে তার প্রধানমন্ত্রিত্ব করার আর কোনো সুযোগ দেওয়া হবে না। এমন সংস্কারের দরকার আছে না নাই? চাকরি থেকে রিটায়ার্ড হয় 60 বছরে, আর রাজনীতি যারা করে 90 বছরের বুড়া, তাও রাজনীতি ছাড়ে না। আছে না নাই? আচ্ছা, কথা বলবো ওরে সম্মানিত ভাইয়েরা, হ্যাঁ, আজকে প্রয়োজন আসর নামাজ বাদ, এরকম কিছু নাকি? নামাজ কিন্তু পড়তে হবে। আমি খুব পেরেশানির মধ্যে আছি, আমি নামাজ পড়ে ফেলেছি, আমি মুসাফির তো, আমি হক আদায় করছি, কিন্তু আপনাকে নিয়ে আমার খুব পেরেশান হচ্ছে। আমি আর সামান্য কিছু সময় 10টা পয়েন্টের মধ্য দিয়ে আমি শেষ করে দেওয়ার চেষ্টা করছি। জোরে বলি ইনশাআল্লাহ। ভাইরে, ও ভাই, বসেন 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 বসেন, আপনি উঠলে আরেকজন উঠবে, বসেন। আমার বন্ধুগণ, অন্যায়ভাবে সম্পদ আত্মসাৎ করার মতো লোক তো আমার দেশে নাই। আসতে বলবেন না, আছে না নাই? গত 5ই অগাস্ট দিন থেকে, সেই দিন বিকাল থেকে নিয়ে কয়েকদিন পর্যন্ত এখনো একটা মহল অন্যের বাড়িতে আগুন ধরায় দেওয়া, লুটপাট করা, এরকম কিছু চোর আছে না নাই? এগুলো কাজের সাথে ইসলামের কোনো সম্পর্ক আসতে বলবেন না, সম্পর্ক নাই। এগুলো হারাম, এগুলো করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ওয়া তুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসম ওয়া আনতুম তা'লামুন। জোরে বলুন আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, ওয়াইন সামা অসাল্লা, রোজাও রাখবেন, নামাজও পড়বেন, কোনো কাজ হবে না। এই সমস্ত হারাম কাজগুলো আগে বাদ দিয়ে পরে আসতে হবে। মসজিদগুলো পাকা বানায়ছে, সুদের টাকা দিয়েছে, মসজিদে আছে না নাই বলেন? মসজিদ নাপাক হবে না, কিন্তু যে দিছেন সুদের টাকা, ও দান তো হবেই না, ওই দান কেন করলো, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, ঠিক কি না? আমার বন্ধুগণ, আবার কিছু বান্দা আছে যা বলে ফেলেছি ও পরিমাপ ওজনে কম বেশি করে ফেলবে। যারা দুনিয়ার ওজনটা কম বেশি করবে, আখিরাতে তার ওজনটা কম বেশি হয়ে যাবে, জাহান্নাম তাকে যেতে হবে। ব্যবসা বাণিজ্য অসৎ উপায় অবলম্বন করা যাবে না। আমার বন্ধুগণ, নাম্বার 9 হলো জীবনের সর্বক্ষেত্রে আমানত রক্ষা করতে হবে, অঙ্গীকার ঠিক রাখতে হবে। স্বামীর কাছে বউ আমানত, বউয়ের কাছে স্বামী আমানত। নিজের সৌন্দর্য একজন স্ত্রী তার স্বামী ছাড়া অন্য কাউকে দেখাতে পারবে, কিন্তু মেয়েরা আজকে অধিকাংশ সাজগোজ করে স্বামীর সামনে না মার্কেটে যেতে? বলেন কোথায় যেতে? স্বামীর সামনে সাজানা, মার্কেটে যেতে সাজি, অঙ্গ সজ্জা করে মার্কেটে চলে গেল। এই যে আপনি পর পুরুষকে আকৃষ্ট করার জন্য সাজতেছেন, এটা আপনার স্বামীর আমানত ছিল, আপনি আমানতের খেয়ানত করে ফেলেন। আবার কিছু পুরুষও আছে বউটাকে সুন্দর করে সাজগুজ কইরা R15 update version না কি ভার্সন কয়, এই যুবকরা চেনো না? হোন্ডা একখান আছে, আর কি R15। এই হোন্ডার প্যাসেঞ্জার সিট হলো নিচতলা, আর নাকি প্যাসেঞ্জার সিট হলো দোতলা, আর ড্রাইভিং সিট হলো নিচতলা। ড্রাইভার স্বামী ও নিচতলায় থাকে, আর বউ হলো প্যাসেঞ্জার, ও দোতলায় থাকে, যেন জাতির দেখতে অসুবিধা না হয়। সবার উপরে বসে আছে। গোটা নীলফামারী সৈয়দপুর টু কিশোরগঞ্জ এক চক্কর মারল। চক্কর মেরে সন্ধ্যার সময় গোধূলি বেলা হলদেটা রোদের কিরণে বউটাকে দাঁড় করায়া, ঠোঁটে লিপস্টিক, লাল শাড়ি, চুলটা বিছায়া দিয়ে কপালে একটা তিল, কি কপালে একটা টিপ লাগায়া, গোটা শরীর অঙ্গ সজ্জা করে 16 Pro Max iPhone দিয়ে ছবি তুলে, সেই ছবি ফেসবুকে আপলোড দিয়ে লিখে দিল টাইটেল, প্রিয় ভাইয়ের আসুন আমার বউটাকে সবাই মিলে জামাতের সাথে দেখি। যেরকম নাউজুবিল্লাহ। এটিকে আমানত রক্ষা না আমানত ভঙ্গ হলো? এরকম কিছু মার্কা ভেজাল মার্কা কিছু স্বামী আছে না নাই? আছে। না, এগুলো করা যাবে না। এগুলো কি? আরো যেরকম এগুলো কি? আমার নবীজির পিছনে আম্মা জান আয়েশা বসে আছেন। এক অন্ধ সাহাবী রাসূলের সঙ্গে দেখা করার জন্য আসছেন। রাসূল বললেন, আয়েশা ভিতরে যাও। হুজুর কেন? সাহাবী আসে। হুজুর ও তো কানা, ও তো চোখে দেখে না। তুমি কি কানা?
তুমি তো অন্ধ নও, যাও ভিতরে। আল্লাহু আকবার বলেন। পর্দার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? নিজের বউ, আপনার বউ দেখে যদি অন্য মজা পায়, ভাবতে হবে আপনি জেনার পরিবেশ তৈরি করে রেখেছেন। এগুলো হারাম কাজ, এগুলো আমানতের খেয়ানত করা যাবে না। নাম্বার 10 হলো পবিত্র জীবনের সৌন্দর্য এবং শ্রেষ্ঠ পুরস্কার হলো জান্নাত। যেরকম সুবহানাল্লাহ। তাহলে হালাল জীবনের পুরস্কার কি বলেন তো? আরো জোরে, হালাল জীবনের পুরস্কার কি? জান্নাত। তাহলে সারা জীবন ওয়াজ শুনলাম, জিকির আজকার শুনলাম, সব কিছু করলাম, কিন্তু হারাম জীবন দিয়ে ভরা জীবন, আমার কোনো ওয়াজ শুনে লাভ হবে? আমার কোনো আমল করে লাভ হবে? সবার আগে কিসের জীবন গ্রহণ করতে হবে? আজকের সাবজেক্ট কি? হালাল জীবন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। জোরে বলুন আল্লাহু আকবার। যে ব্যক্তি হালাল জীবন গ্রহণ করবে, আমি তার পবিত্র জীবনকে লম্বা করে দেব। আর অবৈধ ইনকাম যদি করে, তার অবস্থা হবে সালমান এফ রহমানের মতো, ঠিক কিনা? দেশের টপ লিস্টেড একজন ধনী পালানোর জন্য রাস্তা পাচ্ছে না, দাড়ি কেটে চুল কালো বানায় পালায়, ঠিক কিনা? টাকায় কি কোনো কাজে আসলো নাকি? পালাতে গেছে, নৌকায় চড়ছে, নৌকার ফেরে না, কোস্টগার্ড ধরে ফেলছে। কোস্টগার্ড ধরে ফেলে আইন মন্ত্রীকে ধরে নিয়ে আসতেছে। আইন মন্ত্রীকে আমার একা ধরো কেন, আরেকজন বসে আছে ওই যে, বলে কে? তাকে চিনি না। কি চিনবা কেমনে? দরবেশ দরবেশ। কি কথা কি বোঝা যায়? হারামের কোন আরাম, হারামের কোন আরাম। আল্লাহ হালাল জীবন গ্রহণ করার তৌফিক দান করুন। আসরের নামাজ আমরা পড়বো, জোরে বলি ইনশাআল্লাহ। বসুন, কেউ উঠবেন না। যিনি উঠবেন আমি ভাববো উনি মাহফিলের বিশৃঙ্খলা করতে আসছেন। আমি শক্ত কথা বললাম কেন জানেন? যেন মাহফিলটা না ভেঙ্গে যায় দোয়ার আগে। বসুন, দোয়ার দরকার আছে তো নাকি? যদি কেউ কৃপণ হন, বাপ মার জন্য আমার দোয়ার ঠেকা নাই, তাহলে যান। আর যদি মনে করেন আমার আব্বা আম্মা আছে, একটু দোয়া করা দরকার, রব্বির হামহুমা কামা রব্বায়ানি, তাহলে বসেন। আমরা কৃপণ হব না, উদার হব? উদার হব। বসেন। মাহফিল আমি যখন শুরু করি তখন লোকজন একটু কম ছিলেন। জুমার দিন, আজকের দিন হলো আত্মীয়দের বাড়ি বেড়ানোর দিন, অনেক অনেক কাজে ব্যস্ত, লোকজন আরো বেশি হওয়ার কথা ছিল। তবে যা দিনের বেলা যা হয়েছে আমি মনে করি অনেক ভালো হয়েছে, বলি আলহামদুলিল্লাহ। তা আমি যদি একটু আপনাদেরকে বলি, এই মাহফিল কমিটির পক্ষ থেকে, মাদ্রাসার কমিটির পক্ষ থেকে যদি পেছন থেকে কিছু ব্যাগ যায় আপনাদের কাছে, পিছনের লোকগুলো আসছে তো পরে, একটু ব্যাগ গেলে কি বিরক্ত হয়ে দৌড় মারবেন না থাকবেন? থাকবেন তো সবাই? আচ্ছা একটু যা কই, হ্যাঁ তাড়াতাড়ি যে যা পারি আমরা দেবো ইনশাআল্লাহ। আমরা এই চান্স আমরা একটু আল্লাহর নামটা ভালো করে নেই। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
সেনাবাহিনীর লোক।
আচ্ছা আরো জোরে লা ইলাহা, ভালো আছেন তো? আরো জোরে লা ইলাহা। আমরা কেউ উঠবো না, আমরা দোয়ার শেষে আমরা এখান থেকে উঠবো এবং বিদায় নেব এবং এখানে নামাজটা পড়বো। জোরে বলে লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। অনেক কষ্ট করে আসছেন। আরো জোরে লা ইলাহা।
হাতে হাতে নেয়, হাতে হাতে করতে।
হ্যাঁ হাতে হাতে, আমার হাতে হাতে দেবে।
জি জি, অনেকে বলছে।
কেউ কি আছেন 1 লাখ টাকা দিবেন এরকম কেউ আছে? আমি কি ভুল বলে ফেললাম মনে হয় না, বেশি হয়ে গেছে। এক মাহফিল অনেকদিন আগে বলেছিলাম কে আছেন 10,000 দিবেন। পাশে এক গার্মেন্টসের মালিক বসেছে, আমি চিনি না, উনি একটা চেক লিখে বলল হুজুর বেশি দিতে পারলাম না, 1 কোটি দিলাম। সেদিন থেকে তওবা করছে, জীবনে আর হাজার কব না। বলা তো যায় না কে কোন দিক থেকে কে দেয়, বলা তো যায় না। তাই জন্য চাইছি যে যা পারি 5, 10, 50, 100, আপনার সমর্থে যা দান করবেন, হাজার।